আমার আজ্ঞা, সূর্যোদয়ের সাথে সাথেই বালিপুত্র অঙ্গদ বানর সেনাদের সাথে দক্ষিণ দ্বারে মহাপাশ আর মহোদয়কে দমন করুক। বায়ুপুত্র হনুমান পশ্চিম দ্বার ভেঙে সেনার সাথে প্রবেশ করে ইন্দ্রজিতের মোকাবিলা করুন। লঙ্কার পূর্ব দ্বারে বানরশ্রেষ্ঠ নীল রাবণপুত্র প্রহস্তের সাথে মোকাবিলা করুন। আর উত্তর দ্বারে, যেখানে ব্রহ্মার শক্তিতে শক্তিশালী হয়েই ঋষি আর মহাত্মাদের ধ্বংসকারী রাবণ ঘুরে বেড়াচ্ছে, ওখানে লক্ষ্মণের সাথে আমি যাব। কেননা ওই রাক্ষস রাজের বধ স্বয়ং আমি করব নিশ্চিত করেছি। মহারাজ সুগ্রীব, জাম্বুবান আর মহারাজ বিভীষণ মধ্যের সংগঠনে থাকবেন, যেখান থেকে ওনারা চার দ্বারেরই নিরীক্ষণ করতে পারবেন। সেনাদের এক চতুর্থ ভাগ অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে শিবিরেই থাকবে, যাতে যুদ্ধে ক্লান্ত হয়ে যাওয়া সেনাদের স্থানে যে কোনো সময় তাদের আহ্বান করা যেতে পারে। লক্ষ্মণ,
দাদা।
মহারাজ সুগ্রীব, হনুমান,
প্রভু।
প্রভু,
আপনারা সবাই শিবিরে গিয়ে আমার আজ্ঞানুসারে ব্যূহ রচনা শুরু করুন, যাতে সূর্য উদিত হলেই আমাদের সেনারা আপন আপন স্থানে পৌঁছে যেতে পারে।
যথাজ্ঞা প্রভু।
দুই তরফেই হলো শুরু প্রস্তুতি সংগ্রামেরই, প্রস্তুতি সংগ্রামেরই। একদিকে রাবণের দৈবাসুর, এদিকে সুদৃঢ় সেনা রামেরই, এদিকে সুদৃঢ় সেনা রামেরই। জয় ধ্বনি সৈনিক করে ওঠে নিজ প্রভুদের নামেরই, নিজ প্রভুদের নামেরই। এবার পূর্ণ হবে সব কাজ, অভিলাষ যা আছে রামেরই, অভিলাষ যা আছে রামেরই। এবার পূর্ণ হবে সব কাজ, অভিলাষ যা আছে রামেরই, অভিলাষ যা আছে রামেরই।
প্রভু, সেনাদের আলাদা আলাদা দল আপন আপন স্থানে পৌঁছে গেছে। আমাদের যুদ্ধপতি আর সেনাপতি আপন আপন পূর্ব আদেশ অনুযায়ী নির্ধারিত স্থানে আপনার প্রতীক্ষায় দাঁড়িয়ে রয়েছে। আপনার সংকেত পেলেই আক্রমণ আরম্ভ হয়ে যাবে। এবার আপনি নির্দেশ দিন, প্রথম আক্রমণ কোন দিক থেকে হবে?